Rajshahi University of Engineering and Technology 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা রুয়েট। যে সকল শিক্ষার্থীদের প্রথম ভর্তি কার্যক্রম সংগঠিত হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু ডাক দিয়েছে 600-র প্রায় 400 মতন কিন্তু দ্বিতীয় পর্যায়ে ডাক দেওয়া হয়েছে। এখন তোমাদের জন্য একটি সুখবর, সেটি হচ্ছে তোমাদের একটি আপডেট দিয়েছিলাম তোমাদের আসন সংখ্যা কয়টি ফাঁকা রয়েছে এবং তোমাদের আসন সংখ্যা সাবজেক্ট ভিত্তিক কয়টি ফাঁকা রয়েছে সেটি নিয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো এখন তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো সেটি হচ্ছে যে তোমাদের আসন কিন্তু ফাঁকা রয়েছিল, কিন্তু কিছু কিছু স্টুডেন্ট ভর্তি কিন্তু বাতিল হয়েছে, বাতিল করে ফেলেছে, যার কারণে কিন্তু তোমাদের আসন কিন্তু আরও বেড়েছে। তো প্রথমত দেখি তোমাদের কয়টি আসন প্রথমত ফাঁকা ছিল, প্রথম নোটিশটি দেখে নিই। তো এখানে দেখো তোমাদের প্রথম নোটিশটি হচ্ছে 462টি আসন কিন্তু তোমাদের খালি আছে বা তোমাদের অপরিবর্তিত আছে এবং তোমার 738টি আসন কিন্তু পূরণ হয়েছে এবং 1200টি আসন কিন্তু ছিল তোমাদের জন্য। এখন তোমাদের এই যে তোমাদের 762টির জায়গায় কিন্তু তোমাদের আরও আসন বেড়েছে, যার কারণে তোমাদের এই যে রয়েছে, এই যে সাবজেক্ট পূরণ হয়েছে, এখান থেকে কিন্তু আসন কিন্তু আরও খালি হয়েছে, যার কারণে ভর্তি বাতিল হয়েছে। ভর্তি বাতিল হয়েছে কি কারণে, সেটি হচ্ছে যে তোমাদের কিছু কিছু এখন তোমাদের ডিউ ফলাফল প্রকাশিত হয়েছে, তারপরে তোমাদের বুটেক্স রয়েছে, বুয়েট রয়েছে, তারপরে তোমাদের অন্যান্য যে ভর্তি পরীক্ষা যে ফলাফল দেওয়া হয়েছে, যার কারণে এই সাবজেক্ট থেকে কিন্তু সেই স্টুডেন্ট যে বাতিল করেছে তার কিন্তু এই সাবজেক্টের থেকে কিন্তু আরও ভালো সাবজেক্ট পেয়েছে বলে সে কিন্তু এখান থেকে ভর্তি বাতিল করেছে। এখন দেখে নিই তোমাদের এখানে কয়টি আসন বেড়েছে এবং কয়টি আসন এখানে পূরণ হয়নি, কয়টি আসন এবং কয়টি বাতিল হয়েছে সেটি নিয়ে দেখবো। এখন চলে আসলাম তোমাদের নতুন নোটিশ। নতুন নোটিশ হচ্ছে দেখো তোমাদের এই যে 467টি, তোমাদের ওখানে দেখেছিলাম যে 462টি আসন কিন্তু ফাঁকা রয়েছে। দেখো এখানে কিন্তু তোমাদের চারটি আসন তোমাদের চারটি আসন কিন্তু তোমাদের বেড়েছে, চারটি আসন সরি পাঁচটি আসন কিন্তু তোমাদের বেড়েছে। তো কী কারণে তোমাদের পাঁচটি আসন বেড়েছে সেটি তোমাদের তুলে ধরবো। তো দেখো এখানে কিন্তু 707 আর 33টি আসন কিন্তু পূরণ হয়েছে, ওখানে দেখেছিলাম তোমাদের 738টি আসন পূরণ হয়েছিল। তো এটি কিন্তু তোমাদের নূতন নোটিশ। তো কোন সাবজেক্ট থেকে তোমাদের আসন কমেছে পাঁচটি আসন, কোন সাবজেক্ট থেকে তোমাদের আসন পাঁচটি কমেছে দেখে নিই সেই সাবজেক্টটি। এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে কিন্তু 13টি, 13টির ভিতরে থেকে কিন্তু একটি সাবজেক্ট থেকেই তোমাদের কিন্তু ভর্তি বাতিল বা শূন্য আসন খালি রয়েছে, সেটি হচ্ছে যে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং।
সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু তোমাদের 5টি আসন খালি হয়েছে, অর্থাৎ বাতিল হয়েছে বা বাতিল করেছে 4টি আসন। আগে তোমাদের আসন সংখ্যা ছিল 18টি, এখানে 18টি আসন সংখ্যা ছিল, এখানে তোমাদের 18টি আসন সংখ্যা ছিল, নিয়েছিল 470 থেকে 1200 পর্যন্ত। এই যে তোমাদের সি যে তোমাদের মেরিট লিস্ট, প্রথম মেরিট লিস্টে কিন্তু 470 থেকে 1200 পর্যন্ত নিয়েছিল। এই যে সি, সেখানে 18টি আসন কিন্তু ফাঁকা ছিল, তো যার কারণে 5টি আসন কিন্তু বাতিল হয়েছে, যার কারণে 5টি আসন কিন্তু তোমাদের বেড়েছে। তো প্রথম নোটিশে দেখি যে সত্যি না মিথ্যে, তোমাদের বলবে যে আগেরটি কীরকম ছিল, তো দেখে নিই তো তোমাদের আগেরটি। দেখো এই যে তোমাদের প্রথম মানে আগের যে নোটিশটি সেগুলো, এই যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সি 180টি আসন ছিল, 162টি আসন পূরণ হয়েছিল, 18টি আসন ছিল। তো তোমাদের নোটিশে কিন্তু দেখিয়েছিলাম 23টি আসন ফাঁকা রয়েছে, তো এখানে দেখো 18টি আসন ফাঁকা রয়েছে। তোমাদের দেখো 5টি আসন কিন্তু বেড়েছে, তোমাদের কিন্তু 5টি আসন বেড়েছে এবং তোমাদের কিন্তু সাবজেক্ট ভিত্তিতে এবং তোমাদের সিইতে নেওয়া হয়েছিল প্রথম মেরিট লিস্টে তোমাদের 470 থেকে 1200 পর্যন্ত, 470 থেকে 1200 পর্যন্ত কিন্তু মেরিট লিস্ট টেনেছিল প্রথম ভর্তি কার্যক্রমে। তো তোমাদের কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে কিন্তু ডেকেছে, এই যে তোমাদের দ্বিতীয় পর্যায়ে দেখো তোমাদের নোটিশে কিন্তু নিয়ে আসছে, সেটি হচ্ছে যে প্রকৌশল বিভাগসমূহ তোমাদের দ্বিতীয় ভর্তি কার্যক্রমে তোমাদের 1201 থেকে 1668 পর্যন্ত কিন্তু ডেকেছে এবং তোমাদের স্থাপত্য বিভাগ আর্কিটেকচার যে ডিপার্টমেন্ট রয়েছে সেটি কিন্তু 31 থেকে 60 পর্যন্ত ডেকেছে। তোমাদের কিন্তু এই 20/4/2025 কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম এবং স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এপ্রিল মাসের। তো এই ছিল তোমাদের আপডেট। এখন তোমাদের যে দেখো এখানে কিন্তু তোমাদের যে আবারও দেখিয়ে দিই, দেখো এখানে কিন্তু 467টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, 5টি আসন কিন্তু তোমাদের বেড়েছে। এই সাবজেক্ট থেকে সিই যে সাবজেক্ট সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু তোমাদের 5টি আসন কিন্তু খালি হয়েছে। এরকম কিন্তু অন্যান্য সাবজেক্ট খালি হবে, বাতিল হবে, যার কারণে সবাই তো এক সাবজেক্ট পায়নি, যার কারণে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট এর থেকে ভালো পেয়ে থাকে, যার কারণে এখান থেকে ভর্তি বাতিল করে ফেলে। তো অনেকের এরকম সাবজেক্ট ভিত্তিতে এখন বলতেছি যে সবার তো মেরিট লিস্ট আগে থাকলেও কিন্তু সবাই কিন্তু মেরিট লিস্টে কিন্তু সাবজেক্ট পায় না, যার কারণে হচ্ছে সাবজেক্ট বেসে যদি স্কোর যদি ঠিক না থাকে সে কিন্তু সাবজেক্ট পেয়ে থাকে না। তো তোমাদের কিন্তু রুয়েটে একটি তথ্য বলি, সেটা কিন্তু তোমাদের রুয়েটে যে প্রথম মেরিট লিস্টে রয়েছে সে কিন্তু এখন পর্যন্ত সাবজেক্ট পায়নি, তোমাদের কিন্তু এখন পর্যন্ত কিন্তু সাবজেক্ট পায়নি। সেটি দেখো এখানে, এই যে দেখো এখানে কিন্তু পাস মেরিট লিস্টে কিন্তু সাবজেক্ট পেয়েছে সিএসসি, যে ছিল পাস মেরিট লিস্ট সে কিন্তু সাবজেক্ট পেয়েছে সিএসসি। এখন পর্যন্ত কিন্তু পাসের আগে 1 থেকে 4 পর্যন্ত কিন্তু এই বিতে কিন্তু এখন পর্যন্ত কেউ সাবজেক্ট পায়নি। তো এখন তাদের সমস্যাটা হচ্ছে তারা কিন্তু সাবজেক্ট ভিত্তিতে ওইরকম স্কোর উঠাতে পারেনি, যার কারণে সে কিন্তু একটা সাবজেক্ট পায়নি। এখন হচ্ছে যে তোমাদের কেউ কেউ ৩,০০০-এর উপরেও সাবজেক্ট পেতে পারো, কেউ কেউ আবার ৪,০০০-এর কাছাকাছি সাবজেক্ট পেতে পারো। সেটা হচ্ছে তোমাদের যদি ডেকে থাকে, আর যদি ডেকে না থাকে তাহলে কিন্তু তোমরা সাবজেক্ট পাবে না। তো এখন তোমাদের সাবজেক্ট ভিত্তিক যদি তোমাদের স্কোর যদি ঠিক থাকে তাহলে কিন্তু অবশ্যই তুমি ইনশাল্লাহ সাবজেক্ট পাবে। তো এই ছিল তোমাদের আপডেট এবং তোমাদের নূতন আপডেট। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকো অসংখ্য ধন্যবাদ এবং অন্যান্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে সাথেই থাকবে। ধন্যবাদ।